টি টোয়েন্টি বিশ্বকাপ ইস্যুতে বাংলাদেশের পাশে দাঁড়ানোয় পাকিস্তানকে ধন্যবাদ জানিয়েছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্টে সংক্ষিপ্ত প্রতিক্রিয়া জানিয়ে তিনি লেখেন, ধন্যবাদ পাকিস্তান। একই সঙ্গে তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের বক্তব্যের অংশও তুলে ধরেন। এর আগে বুধবার মন্ত্রিসভার বৈঠকে
বিসওয়াক্স আর ভিটামিন ই সমৃদ্ধ স্কোয়ারের ময়শ্চারাইজিং মেরি লিপ কেয়ার। এবার হাসুন প্রাণ খুলে।
পাকিস্তানের প্রধানমন্ত্রী ঘোষণা দেন, বিশ্বকাপে ভারত বিরোধী ম্যাচ বয়কট করবে পাকিস্তান। তিনি বলেন, খেলাধুলায় রাজনীতি থাকা উচিত নয় এবং বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশের পাশে দাঁড়ানো পাকিস্তানের নৈতিক দায়িত্ব। বাংলাদেশকে টুর্নামেন্ট থেকে বাদ দেওয়ার সিদ্ধান্তের প্রতিবাদ হিসেবেই এই অবস্থান নিয়েছে ইসলামাবাদ। নিরাপত্তাজনিত কারণে বাংলাদেশ সরকার দলকে ভারতে পাঠাতে অস্বীকৃতি জানিয়ে নিরপেক্ষ ভেন্যু হিসেবে শ্রীলঙ্কার প্রস্তাব দিয়েছিল। তবে আইসিসি বোর্ড সভায় সেই প্রস্তাব নাকচ হয় এবং বাংলাদেশের পরিবর্তে স্কটল্যান্ডকে অন্তর্ভুক্ত করা হয়। ওই সভায় বাংলাদেশের পক্ষে অবস্থান নেয় পাকিস্তান। সর্বশেষ ভারতের বিপক্ষে ম্যাচ বয়কটের সিদ্ধান্তে সেই সমর্থন আরও স্পষ্ট হল।